হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কবুতরের ডিম থেকে যখন কবুতরের বাচ্চা সে নিজে নিজে ফুটে বের হতে পারে না, তখন আমরা সিজারিয়ানের সিজারের মাধ্যমে বা অপারেশনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা বের করে দিতে হয়। সেটা যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। গতকালকে এই ডিমটি ফোটার কথা ছিল, আমি আসলে ব্যস্ততার কারণে মনে নাই। আজ যখন আমার লফটে ঢুকলাম তখন দেখলাম যে ডিমটা ফুটে বাচ্চা বের হলো না। যদিও ইদানিং আমার কবুতরের ডিমকে সিজার করতে হয় না, একদমই হয় না বললেই চলে। তো তারপরেও আজকে কেমন যেন হঠাৎ এটা প্রয়োজন পড়ে গেল আমার। এটা হতে পারে, প্রত্যেকটা খামারি ভাইয়ের হতে পারে। তো আমি দেখতে পেলাম যে প্রথম ডিমটা যেটা, এটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে, ভিতরের বাচ্চা মরে গেছে। দ্বিতীয় ডিমটি এটা হালকা টুকরিয়ে বাচ্চা এখনও ফুটে নিজে নিজে বের হতে পারতেছে না। তো এটাকে আমি সিজারের মাধ্যমে বা অপারেশনের মাধ্যমে বের করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা খুব ফলো করুন, ভালো মন মানসিকতা দরকার, একদম নরম একটা হাত, নরম হাতের সংস্পর্শে একটা পালকের প্রয়োজন, চিকন ছোট একটা পালকের প্রয়োজন, আর প্রয়োজন শক্ত মন মানসিকতা যে আমার যেভাবেই হোক বাচ্চাটাকে আমাকে টেকাতেই হবে, এইরকম একটা ভালো মন মানসিকতা প্রয়োজন, দৃঢ় সংকল্প আর নরম হাত, একদম নরম হাতে আলতোভাবে ডিমটাকে এভাবে ভেঙে দিতে হবে। খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই অপারেশনটা এই সময় প্রয়োজন হয় যখন কবুতরের ডিম ফোটার দিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু কবুতর ডিম ভিতরের বাচ্চা ডিমটাকে টুকরিয়ে বা নেড়ে চেড়ে একটু ফাটিয়ে তারপর বের হয়ে বের হওয়ার মতো তার শক্তি থাকে না, তখনই সেই ডিমটাকে অপারেশন করতে হয়। আর বিশেষ করে ওই কবুতরের বাচ্চাগুলোকে অপারেশন করতে হয় যে কবুতরের বাচ্চাগুলার নাভি একটু কাঁচা থাকে, পরিপূর্ণ বা পরিপুষ্ট বাচ্চা না, ঠিক ওই বাচ্চাগুলাকে অপারেশন করে বের করে দিতে হয়।
এই দুর্বলতার জন্যই বাচ্চাটা নিজে নিজে বের হতে পারছে না। এই যে দেখতে পারতেছেন আপনারা, এই যে নাভিটা একদম কাঁচা রয়েছে, যে কারণে বাচ্চাটা বের হতে পারতেছে না। যে বাচ্চাগুলো অপরিপূর্ণ থাকে, অপরিপুষ্ট থাকে, ওই বাচ্চাগুলোর ঘাড়ের দিকটা একটু ফুলে থাকে। আপনারা দেখবেন, ফলো করবেন জিনিসটা, যে বাচ্চাগুলো অপরিপূর্ণ থাকে, বাচ্চাগুলো ডিম থেকে বের হতে পারে না, ওই বাচ্চাগুলা ঘাড়ের দিকটা একটু ফোলা থাকে। আর যে বাচ্চাগুলা নিজে নিজে বের হতে পারে, ওই বাচ্চাগুলার ঘাড়ের দিকটা ফোলা থাকে না। আপনারা এটা ফলো করবেন। এটা আসলে বিভিন্ন ওষুধের কারণে, বিভিন্ন ভিটামিনের কারণে এমনটা হয়ে থাকে। এবার বাচ্চাটাকে সিজার করে মায়ের নিচে রাখার দশ মিনিট পরে আপনারা এখন নাভিটার দিকে দৃষ্টি করেন। মা যখন সে বাচ্চাটাকে নিচে রেখে তা দিয়েছে, তখন বাচ্চাটার নাভিটা মোটামুটি শুকিয়ে গেছে দশ মিনিটের ভিতরেই। এর মানে বাচ্চাটা টিকে গেল। দশ মিনিটের ভিতরে হয় বাচ্চাটা মারা যাবে, আর নয় বাচ্চাটা টিকে যাবে। তো এটাই নিয়ম। আমার বাচ্চাটা যেহেতু মারা যায়নি, তাহলে বোঝা গেল বাচ্চাটা টিকে গেছে। এখন আমার কাজ হলো একটা টিস্যু একটা টিস্যু পেপারের কর্নারে কয়েক ফোঁটা স্যাভলন দিয়ে টিস্যু কর্নারটা ভিজিয়ে নাভিটাকে একদম নাভিটাতে লাগিয়ে দেব। স্যাভলনের স্যাভলনটা নাভিতে যেন ভালো করে লাগে, এটাকে ফলো করতে হবে। একদম আলতো হাতে, নরম হাতে নাভিটাতে লাগিয়ে দিবেন। সরাসরি দেওয়া যাবে না, এটার কারণ হচ্ছে স্যাভলনেরও একটা অ্যাকশন আছে বা একটা কি আছে, প্রতিক্রিয়া আছে, এটা বাচ্চা সহ্য নাও করতে পারে। নাভি খুব দুর্বল একটা জায়গা, এই জায়গাতে সরাসরি স্যাভলনটা না দেওয়াই উত্তম। এই কারণে টিস্যু পেপারের কোনা দিয়ে কয়েক ফোঁটা স্যাভলন ঢেলে দিয়ে আমি বাচ্চার নাভিতে লেগে লাগিয়ে দিলাম। এবার টিস্যু পেপারে করে বাচ্চাটাকে তার বাসস্থানে নিয়ে গেলাম। প্রথম বাচ্চাটা মারা গেল, দ্বিতীয় বাচ্চাটা টিকলো। তো বাচ্চাটাকে আমি পাতিলের মধ্যে টিস্যু পেপারের উপরেই রেখে দেব। আজকে এটা ডাইরেক্ট সরাসরি আমি খড়ের উপরে রাখবো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম টিস্যু পেপারটা দিয়েই আমি বাচ্চাটাকে রেখে দিলাম। মা চলে আসলো। ঠিকভাবে মাটা তার বাচ্চাটাকে নিয়ে আবার তা দেওয়া শুরু করছে। এর মানে আমার সিজার আল্লাহ রহমতে সফল। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে বিদায়। ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।